কি সম্মান জ্ঞাপন করছেন মাননীয় গৌতম চ্যাটার্জি মহাশয়কে, মাননীয় অর্জুন সিং মহাশয়কে।
এখানকার আদিবাসী সমাজের পক্ষ থেকে মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে তীর ধনুক তুলে দেওয়া হচ্ছে। তীর ধনুকটা পাঠাও।
এই সরো, এই সরো, এই সরো, সরো, এই সরো। আরে এ ছোড়া তো বহুত আসা যাওয়া করছে।
এখন আমাদের উত্তরীয় পরিয়ে সম্মান জ্ঞাপন করছেন মাননীয় বিরোধী দলনেতাকে মাননীয় স্বরাজ ঘোষ মশাই এবং আমাদের মহারাজকে বরণ করছেন আমাদের স্বরাজদা মহারাজকে বরণ করছেন আমাদের। গৌতম দাকে উত্তরীয় দিয়ে বরণ করছেন আমাদের অর্ঘ চক্রবর্তী গৌতম দাকে উত্তরীয় দিয়ে বরণ করছেন।
শুনেছি 4টার সময় আমার কাছে সবই আসে। আমি বলছিলাম অ্যাকচুয়ালি ওরা ফিল্ডে নেমে কাজ করে।
আমাদের সুরেশ চৌধুরী বরণ করে নিচ্ছেন মাননীয় অর্জুন সিং মহাশয়কে বরণ করে নিচ্ছেন সুরেশ চৌধুরী। মনোজ দাকে বরণ করে নিচ্ছেন আমাদের গণেশ ঘন্টায়। দীপাঞ্জন দাকে বরণ করে নিচ্ছেন সন্দীপ মোদক মহাশয়। দীপাঞ্জন দাকে বরণ করে নিচ্ছেন সন্দীপ মোদক মহাশয়।
তুমি তোলো সাইডে।
সর্বোপরি আমাদের বরণ করে নিচ্ছেন।